আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফরিদা চলে আসলাম আপুদের জন্য অনেক সুন্দর একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে সিরাম। কে না চায় বেবি একটা স্কিন, টান টান স্কিন সবাই চায় না, একটা হেলদি স্কিন। সেজন্য অবশ্যই বেবি স্কিন, হেলদি স্কিন, তারপর হচ্ছে অনেক সুন্দর একটা স্কিনের জন্য সিরামটা করতে হবে। তো আপনারা হচ্ছে অনেক অনেক সিরাম ব্যবহার করছেন, কিছুতেই কাজ হয় নাই, তারপরে কিছুতে আপনারা হচ্ছে বেবি স্কিন এরকম নরম তুলতুলে স্কিন হয় নাই। তাহলে অবশ্যই অবশ্যই আপুরা কিন্তু মালিও এই সিরামটা ব্যবহার করার জন্য চেষ্টা করুন। আপুরা বিশ্বাস করেন, এটা আমাদের একদম রানিং প্রোডাক্ট, মানে এই প্রোডাক্টের এত এত রিভিউ বলার বাইরে। এই প্রোডাক্টটা ব্যবহার করলে দেখেন স্কিন এরকম তুলতুলে বেবি স্কিন হবে, মানে এত সফট, এত হেলদি একটা স্কিন, একদম গোল্ড একটা স্কিন হবে। আপুরা অনেক সিরাম করছেন কিন্তু কিছুতেই এরকম হচ্ছে স্কিন হয় নাই, তাহলে অবশ্যই আপুরা কিন্তু এই যে মালিও এই সিরামটা একবার ব্যবহার করে দেখেন, শুধু একবার ব্যবহার করেন, নেক্সট টাইমে আপনি হচ্ছে নিজে ব্যবহার করবেন, মানে আপনি নিজে এই সিরামের প্রেমে পড়ে যাবেন, মানে এই সিরাম আপনি কিছুতেই ছাড়বেন না, মানে আর ছাড়বেন না টোটাল, আপনি সব ছেড়ে দিতে রাজি আছেন কিন্তু এই সিরাম আপনি ছাড়বেন না যদি একবার ব্যবহার করেন। আমি বলবো যে আপুরা এখনো পর্যন্ত যে আপুরা করেন নাই তারা কিন্তু একবার করে দেখেন, শুধু একবার করে দেখেন আপনি, ইনশাআল্লাহ বিশ্বাস করেন এটা আমরা একদম এত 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 কাস্টমারে এটা হচ্ছে আমাদের নিচ্ছে, মানে এত হচ্ছে ব্যবহার করলে এটা গোল্ড একটা স্কিন, মানে হেলদি একটা স্কিন, এত সুন্দর ন্যাচারালি দেখা যায়। আপুরা বিশ্বাস করেন, আপনি নিজে না ব্যবহার করলে কখনো আপনি বিশ্বাস করতে পারবেন না। তাই আমি বলবো যে আপনি একবার করে দেখেন, কথায় নয় কাজে প্রমাণ হবে। আপনি একবার ব্যবহার করার পরে আপনি বুঝতে পারবেন যে এই সিরামের গুণাগুণ কতটুক। শুধু আমার কথার চেয়েও এটার গুণাগুণ 3 গুণ বেশি হবে ইনশাল্লাহ। তা আপনারা হচ্ছে আর দেরি না করে মালিও সিরামটা নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন সবাই। এবং কি দেখেন এত সুন্দর একটা স্কিন, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা বিশ্বাস করেন ব্যবহার করার পর মানে আপনার হচ্ছে আয়নার কাছে গিয়ে আপনি নিজে দাঁড়ায় থাকবেন, শুধু চেহারার দিকে তাকায় থাকবেন যে আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দান। মানে সিরামটা ব্যবহার করার পরে স্কিনটা এত সুন্দর হেলদি আর বেবি একটা স্কিন, মানে কি যে সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপুরা নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, অবশ্যই নিয়ে ব্যবহার করবেন একবার হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।